পাওয়ার মিউজিকের সেই ডবল পপ বেস সেটআপ, যেই সেটআপটা দেখেছিল উড়িষ্যার লোক, তাই তো? আর পাওয়ার মিউজিক যেখানে চলে সেখানে কি চলে? ইয়েস, রম রম ভাইও ও সিস্টেম ফাড় দেঙ্গে। কারণ পাওয়ার মিউজিকের ডবল পপ বেস সেটআপ মানে কোনো কথা হবে না, বাস ভাইব্রেশনটা সেই লেভেলে। আরে কম্পিটিশন করতে এসে কি কুইকাই করলে হয়?
হয়
সেখানে কি চাই?
বেশ,
ভাইব্রেশন, ভাইব্রেশন। ইয়েস, তো কম্পিটিশন, কাছে এসো তুমি।
কেন কাছে যাবো না কেন বলো?
কম্পিটিশন করলে কি চাই?
বেশ আর বেশ, শুধু গুম গুম চাই।
বেশ চাই। ইয়েস, এটাই বলতে চাই বন্ধুদেরকে, যেখানে কম্পিটিশন ফিল্ড থাকে সেখানে তাই ভাইব্রেশন। আর পাওয়ার মিউজিকের ডাবল পপ বেসের সেটআপের ভাইব্রেশন কি জিনিস সেটা কে বুঝে গেছে?
আমরা বুঝে গেছি,
না না, সার্জেনও বুঝে গেছে যে পাওয়ার কি জিনিস। সেই উড়িষ্যাতে আমি যাইনি এই ডবল পপ বেস সেটআপটার সামনে, আমি যেতে পারিনি। তো আজকে ফার্স্ট টাইম এলাম পাওয়ার মিউজিকের ডবল পপের সামনে, আর এসে পাওয়ারের যা দেখলাম, কিরম লাগছে, কেমন দিচ্ছে?
ভালো লাগছে, ভালো দিচ্ছে
ইয়েস, তো পাওয়ার মিউজিক যেখানে চলে সেখানে কি চলবে?
আগুন।
সো বন্ধুরা, দেখলেন তো পাওয়ার মিউজিক কি জিনিস। তো অনেকেই বলছেন দাদা তুমি কি পাওয়ার মিউজিককে ভুলে গেলে, এখন খালি সার্জেন সার্জেন করছো? হ্যাঁ, সার্জেন সার্জেন করছি, কিন্তু পাওয়ার রয়েছে কোথায় জানেন? পাওয়ারের জায়গাটা এই জায়গায়। তার কারণ পাওয়ার মিউজিক পুরুষোত্তম পুরুষে ভাই স্পিকার চেক, সেই লেভেলের একটা ভাইব্রেশন, ভাই ফিলিংসটাই আলাদা। এই ফিলিংসটা আমি মানে যারা অন্য জায়গার আমার ভিডিও দেখছেন মেদিনীপুর বাদ দিয়ে, তাদেরকে বোঝাতে পারবো না। পাওয়ার মিউজিকের ভাইব্রেশন, বেস, প্রেসার যাই বলুন, পাওয়ার মিউজিকের যে একটা সাউন্ড লেভেলের ফিলিংস, সেটা ভাই এই জায়গায়, এটা ভাই সরাতে পারবো না। পাওয়ার কিন্তু আলাদা জিনিস বস, কারণ যত সেটআপই থাকুক না কেন, পাওয়ার যেখানে থাকবে সেখানে আমার পাওয়ার লাভারদের উচ্ছ্বাসটাই সেই লেভেলের হয়। তবে আমি কোনো সেটআপকে খারাপ বলছি না, সব সেটআপই বেটার, বাট পাওয়ার মিউজিকের ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে এখন, কারণ সার্জেনের সাথে বারবার কন্ট্রোভার্সি হয়েছে, তাই ট্রেন্ডিং হয়ে গেছে পাওয়ার অ্যান্ড সার্জেন। তো সেই জন্যই অনেকদিন সার্জেনের ভিডিও কয়েকটা দিয়েছি, তো বন্ধুরা বলছে দাদা তুমি কি পাওয়ারকে ভুলে গেলে? সেই জন্য মনে পড়ে গেল, গ্যালারিটা খুলছিলাম, খুলতে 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 ওই ভিডিওটা পেয়ে গেলাম, পেয়ে মনে পড়ে গেল যে আবার কবে হবে, হবে খুব শীঘ্রই বন্ধুরা, ছেরুয়া মাঠে হবে এবছর। তো ছেরুয়া মাঠে পাওয়ার আসছে, আরও ভালো ভালো সেট আপ আসছে, আমি লিস্টটা পেলে আপনাদেরকে আপডেট দেবো। তো পাওয়ার মিউজিকের যে ভাইব্রেশন, যে বেস, দেখলেন তো কীভাবে ভাইব্রেশনটা দিচ্ছে, এটা একটা আলাদা ফিলিংস বস। এটা যারা পাওয়ার লাভার তারা বোঝে, দিল সে বোঝে, দিল সে। পাওয়ার মিউজিকের ফিলিংসটা দিল সে হয়। সার্জেন লাভাররা সার্জেন লাভারের জায়গায় থাকুক, পাওয়ার লাভাররা পাওয়ার লাভারের জায়গায় থাকুক। সার্জেন সেট আপ আমি সব ভিডিওতেই বলি, সার্জেন সেট আপের সঙ্গে পাওয়ারের সেট আপকে গুলিয়ে ফেলবেন না। সার্জেন সেট আপের সাউন্ড আলাদা, তার সিস্টেম আলাদা, আর পাওয়ারের সিস্টেম আলাদা। তো পাওয়ার মিউজিক মানেই পুরো ফায়ার, কারণ পাওয়ার যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে। একটু ডায়লগটা বলে প্র্যাকটিস করে নিলাম, কারণ সামনাসামনি অনেকগুলো পাওয়ারের ভাড়া আছে, আরও অন্যান্য সেট আপ আসবে, সেখানে যে আবার ডায়লগটা বলতে হবে, কারণ power music যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে। ঠিকঠাক হচ্ছে তো বন্ধুরা? অনেকদিন বলিনি, গলাটা বসে গেছে, তাই একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো যাই হোক, পাওয়ার মিউজিকের এই পাওয়ার মিউজিক, এই পাওয়ার মিউজিককে নিয়ে অনেক কথা হচ্ছে যে পাওয়ার মিউজিক নাকি আগের মতো আর বাজছে না। দেখুন বন্ধুরা, পাওয়ার মিউজিক ঠিকই বাজবে, প্রত্যেকটা সেটআপই ভালো বাজবে যদি সেই সেটআপটাকে ভালোভাবে অপারেট করা হয়। দেখুন অ্যাম্পলিফায়ার ঠিকঠাকই আছে, বক্সের সেটআপ যেমন ছিল সেটা আরও আপগ্রেড করে এখন পপ বেস এসে গেছে, পপ বেসের পর এখন ডাইনামিক মিড দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রেশার ভাইব্রেশন কিন্তু অনেকাংশে যাতে বাড়ে তার জন্য অনেক সিস্টেম কিন্তু এখন তৈরি করা হয়ে গেছে। বাট সেটাকে অপারেটিং করতে হবে ঠিকভাবে, তাহলেই সেটআপটা ভালো বাজবে। কোনো কোনো ফিল্ডে কি হয় যে দেখুন, যারা দর্শক বন্ধুরা যায় তারা বুঝবে না যে সেটআপটা কি কারণে এরকম বাজছে, সেটা যেই সেটআপই হোক। একটা জায়গায় পাওয়ার মিউজিক ভাড়া হয়েছে, বলছে দাদা অমুক জায়গায় পাওয়ার মিউজিক হেভি বাজছিল কিন্তু এখানে বাজছে না। দেখতে হবে তার সিচুয়েশনটা, তার পজিশনটা দেখতে হবে। আমি তো সেটা পেল লোক, আমি বুঝি তার পজিশনটা। যখনই আমি দেখছি যে আজকে প্রেশারটা পাওয়ারে ঠিকঠাক হচ্ছে না, ঠিক যেমন মনে লাগছে না, পাওয়ার তো এরকম বাজে না, সঙ্গে সঙ্গে মেশিনের কাছে গেলাম, দেখে নিলাম কারেন্টের তারটা কোথা থেকে এসছে, যে দেখি ও খুঁটির মাথায় টু টোয়েন্টি লাইন টানা আছে, সেখান থেকে কানেকশন করে সেটা বাজছে। কি ডিজিতে তেল নাই, কমিটি তেল দেয়নি, তাই সারাদিন বলেছে ইলেকট্রিক থেকে চালাতে, সেই সন্ধ্যের পর ছেলে যখন নাচানাচি করবে তখন ডিজি থেকে চলবে। এই যে সারাদিন ইলেকট্রিক থেকে চালানো হচ্ছে, তাহলে কি হচ্ছে, সেখানে ভোল্টেজের ফল্ট আছে। তাই মেশিনকে যদি ওই লো ভোল্টেজে হাই ভলিউমে হাই প্রেসার বাজানো হয়, স্পিকার কাটবে নয় মেশিন পুড়বে। সেটা কোনো অপারেটাররা চাইবে না যে একটা আমার জিনিসের ক্ষতি হোক, সেই জন্যই তারা কিন্তু লিমিট রেখে হালকা সাউন্ডেই তাদেরকে বাজাতে হয়। যেখানে যেমন ফিল সেখানে সেইভাবেই তাদেরকে অপারেট করতে হয়। আপনারা বলুন তো, বেলপাহাড়িতে যখন ফোর ফোর সেটআপটা বেরিয়েছিল, সত্যি করে আমি তখন পাওয়ার মিউজিকের যে ভজাদা ছিল, যে আমি ছুটে গেছি, মানে সামনে ছিলাম, যেই ধুম করে স্পিকার চেকটা মেরেছে, আমি মানে ভয়ে পালিয়ে গেছি, সামনে থেকে সবাই ছড়ে গেছে, সিঙ্গেল পপ সেট আপটাই।
আমি ছুটে এসে মানে ভাই ভিডিওটা আমার করা কমপ্লিট হয়েছে, তারপর ভয়াদাকে যেয়ে বলছি, ভয়াদা তোমার একটা কথা হলো কি, আমি দাদা তুমি এই সেটিংটা থেকে একটা কর্ডও সরাবে না। বলছে কেন গো? আমি বলছি হেভি সেটিং হয়েছে দাদা, হেভি বাজছে। কিন্তু কি হয়, যখন সেই সেট আপটা আবার কোথাও কাটিং ভাড়া যায়, হয়তো সেখান থেকে কোনো অ্যাম্পলিফায়ার অন্য জায়গায় গেল, সেই সেটিংটা চেঞ্জ হয়ে সেই ডট পেটিটা অন্য সেট আপে চলে গেল, তখন কি হচ্ছে তার ম্যাচিংয়ে প্রবলেম হয়ে যাচ্ছে, সেমভাবে ম্যাচিং পাচ্ছে না। আর সব থেকে মেন প্রবলেম, একটা সেটা ভালো বাজবে কি খারাপ বাজবে, তার সব থেকে মেন প্রবলেম হচ্ছে ভোল্টেজ, আমার মনে হয়। তো আপনারা কমেন্ট করুন, আপনারা অনেক এক্সপার্ট আছেন, কি কারণে হতে পারে। মেন প্রবলেম হচ্ছে ভোল্টেজ। ডিজি যদি অ্যাকুরেট ভোল্টেজটা দেয়, ভোল্টেজটা যদি না কাটে, অ্যাম্পিয়ার যদি না ফল্ট হয়, তাহলে অ্যাম্পলিফায়ার চাঙ্গা হয়ে বাজবে, চাবুকের মতো বাজবে। এবং অ্যাম্পলিফায়ারগুলো যদি ভালোভাবে পারফর্ম করে, ভালো মতো পাওয়ার পায়, তাহলে স্পিকারকে সে সঠিক সাউন্ড কিন্তু থ্রো করবে, সঠিক সাউন্ড পাঠাবে, আর স্পিকারও কিন্তু চাবুকের মতো বাজবে। আর তার ফলে তৈরি হবে একটা বিরাট বিরাট ভাইব্রেশন কম্পন, এবং তার ফলে পাওয়ার তার সামনে কেউ দাঁড়াতে পারে না। এই হচ্ছে রিয়েল কারণ। এখানে কোনো একটা যদি ফল্ট থাকে, অর্থাৎ ডিজির ভালো ভোল্টেজ আছে, কিন্তু অপারেটর দাদা তিনি বাবু কিন্তু ভালোভাবে মেনটেন করতে পারছেন না, কারণ যেই মেন অপারেটর এই সেটআপটা পরিচালনা করতো তিনি হয়তো অসুস্থ বা তিনি আসেননি, অন্য কোনো ছেলেকে পাঠিয়েছেন, তো তিনি এইটার ঠিক সিস্টেমটা বুঝতে পারছেন না বা এই মেশিনটাকে ঠিকঠাক অপারেট করতে পারেন না, তো তাকে অনেক সময় ফিল্ডে সেটা পাঠাতে হয়। সেই জায়গায় কিন্তু খুব সমস্যা হয়ে পড়ে এবং সেটআপের পারফরমেন্স একটু ডিস্টার্ব হয়। পাওয়ার মিউজিক কিন্তু পাওয়ার মিউজিকে আছে, বর্মন বর্মনই আছে, টাইটানিক টাইটানিক আছে, যে যার একটা রূপ আছে, আসল রূপ, অরিজিনাল রূপ। সো পাওয়ার যেখানে চলবে সেখানে কিন্তু আগুন জ্বলবে, কারণ পাওয়ারের খতরনাক ভাইব্রেশন বেশ লেভেলটাই আলাদা। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট পাওয়ারকে নিয়ে একটা এন্টারটেনমেন্ট ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তার সাথে দেখে নিন পাওয়ারের একটা সেই ভাইব্রেশন করা ঝলক।